করো, টাইট করে নাও একটু। সবাই কোথায়? সবাই কি ঘুমিয়ে পড়েছে?
এই সাইডটা। মা,
কোথায় সবাই? চলে এসো।
মা,
বলো। অনেকদিন পর ভাবলাম চলো একটু এলবি করি, কিন্তু কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। হুম,
হুম।
কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি। হুম, দাঁড়াও আসছি, দাঁড়াও। তোমাকে দেখাই দেখাই তোমাকে দেখাই যাচ্ছে না, তোমাকে দেখা যাচ্ছে না।
আমাকে হয় হয় কোথায় মুখটা সাইড করো।
হুম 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 তোমাকে দেখা যাচ্ছে না। দেখাবো তোমাকে, দেখাবো, দাঁড়াও।
হ্যাঁ,
Sonai কে দেখো সবাই।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আচ্ছা, আর কি বলবে, আর কি বলবে বলে দাও।
তো কিছু না, আমাকে গুড নাইট।
কিছু না, গুড নাইট বলে দাও সবাইকে।
ঘুমিয়ে পড়েছে সবাই,
ঘুমিয়ে পড়েছে সবাই। আচ্ছা বলো যে সবাই লাইক করে দাও, বলে দাও।
সবাই লাইক করে দাও।
হ্যাঁ, সবাই লাইক করে দাও।
মামা, হুম
নামিয়ে দেবো? একটু থাকো না, নামিয়ে দেবো।
হুম।
উম, সবাই কোথা থেকে আমাদেরকে দেখছো অবশ্যই কমেন্ট করো। জয় শ্রীরাম দিদি, হাই হাই হ্যালো। না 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 না, এখন জল ভরতে লাগবে না, দাঁড়াও।
মা আ আ
কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ি কোথায় বৌদি? আমি থাকি টাটানগর।
Tatanagar Jamshedpur,
হুম, Tatanagar Jamshedpur.
Tatanagar Jamshedpur school Tatanagar.
আচ্ছা, School Tatanagar. কি অবস্থা!
ও
সবার ডিনার কমপ্লিট? লাইক দিলাম বৌদি, thank you. যারা যারা লাইক লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জয় শ্রীরাম,
তোমাদের ডিনার কমপ্লিট সবার?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমাদের আজকের আলোচনা একটু জানতে পারি? কোন আলোচনা গো?
আমি হুম?
কোন আলোচনার কথা বলছো আমি ঠিক বুঝতে পারলাম না। হুম, যেমন মোবাইল শপ। এত কলা পাঠিয়েছো, এত কলা আমি খাই না, ঠান্ডা লেগেছে। কলা খেলে আরো বেশি করে ঠান্ডা লেগে যাবে, বুঝলে?
তুমি
কি
ও পাড়া ও পাড়া
হুম, দাদা কি কাজ করে? বৌদি ভালো তো? হ্যাঁ হ্যাঁ বৌদি ভালো।
বৌদি ভালো।
চলো রুমে চলে এলাম।
নয় নয় গায়।
এটা ঘর, এটা রুম না, এটা ঘর, ঠিক আছে? তোমরা যারা যারা জানো না তারা জেনে নাও, এটা রুম না, এটা ঘর। আমার চ্যানেলে আজকে আমি দুটো ভিডিও পোস্ট করেছি, অবশ্যই তোমরা কিন্তু দেখো, ঠিক আছে? আমার পাশে থেকো, ভালোবাসা দিও, এটুকুই চাওয়া।
মা
হুম, উঠবে? চলো
বুদ্ধি কি মা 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 দিকে মা মেটা মা দিকে তিনটা গেট
বলো। হুম, ও অনেক রাত হয়েছে, লাইভটা বেশিক্ষণ করব না, দশ মিনিট থেকে বারো পনেরো মিনিট পর্যন্তই থাকবো হয়তো, জানি না কতক্ষণ থাকবো, বলছি তো পনেরো মিনিট মতো থাকবো অ্যাটলিস্ট। তার কারণ হচ্ছে
বুকে চাপ পোকা কামড় স্কুল
সকালে ছেলে স্কুল, তো সেই কারণেই বেশি রাত অবধি লাইভ করতে পারবো না।
আমি দেখতে পাচ্ছি সাইকেল।
তুমি কোথায় থাকো? আমি থাকি টাটানগর।
টাকা টাটা নগর
হুম হুম, টাটানগর জামশেদপুর।
নগর
হ্যাঁ বৌদি ভালো তো? হ্যাঁ বৌদি ভালো আছে ঠাকুরপো। তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
কাটা মো মামি খুদি
আচ্ছা ফুডি তাসমিন, আমার নামটা নাও, নিলাম। Amjad Mallick, hello hi. Snigdha Dutta hi, আমার নাম নিও দিদি। স্নিগ্ধা দত্ত নিলাম। আর কার নাম নিতে হবে জানিও। কি নাম? টক চ্যালেঞ্জ বি করতে হয়, সেটা আবার কি জানি না।
তোমরা কি আমার চ্যানেলে নতুন? কারা কারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা কিন্তু একটা কমেন্ট করো। আর তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলের পাশে থেকো, আমার ছোট্ট পরিবারের সাথে থেকো এবং আমার প্রত্যেকটা ভিডিওকে অনেক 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 ভালোবাসা দিও।
রেখে দাও বাবা।
আচ্ছা, গ্যাজেট মাও তাই সং। আমি নতুন, শিগনা দত্ত নতুন, ওকে
খাবার আছে, খাবার আছে, খাবার আছে, খাবার আছে,
ঠিক আছে, আজ থেকে পুরনো হয়ে গেলে তুমিও।
খাবার আছে, খাবার আছে, খাবার আছে,
তোমার খাওয়া হয়েছে দিদি? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। আমার আর আমার পুচকু সোনার দুজনেরই খাবার হয়ে গেছে। এখন ওর পাপাকে আমি খাবারটা দিলাম, তো স্নান করে খাচ্ছে।
খাবার আছে,
ততক্ষণ আমি লাইভটা করছি, তারপরে ঘুমিয়ে যাব।
খাবার আছে।
সকালে পুচকু সোনার স্কুল আছে, তো সেই জন্য বেশি রাত অবধি জাগবো না, তাই তো?
আমার পুচকু Sonai my school.
মায়ের স্কুল না তোমার স্কুল?
তুমি বসবে।
ও, আমি বসে থাকবো তোমার স্কুলে গিয়ে?
হ্যাঁ, তুমি বাংলা চেয়ারে বসবে।
ও, আমি ভাঙা চেয়ারে বসে থাকবো।
হ্যাঁ, তুমি কুর্সিয়ে বসনি, ভেঙে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কুর্সিটায় বসনি, ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু কথা বলি সবার সাথে। তুমি ওখানে বসো।
মিমি, মিমি খাবে
হ্যাঁ, ওখানে মিমি। মিমি খাবে না, মিমি খাবে না পাপা, মিমি চকো খায় না,
না? মিমি সকো খায়, সকো খায়,
মিমি চকো খায় না।
খায়।
খুব মিষ্টি দেখতে পুচকু, thank ইউ.
মা, বন্ধ করবো?
না বাবা, ভিডিও করছি, লাইট বন্ধ করলে সব অন্ধকার হয়ে যাবে। পুচকুর শরীরটা খুব খারাপ ছিল দুদিন ধরে। এখন তো বর্ষাকাল, এই জ্বর সর্দি কাশি এইসব হচ্ছে। তো আজকে সকালে গিয়েছিলাম পুচকুকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তো যাই হোক এখন ভালো আছে পুচকু। আমাদের এখানে এখন খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই জানিও কমেন্টে। আমাদের এখানে পুরো বৃষ্টি বাদল ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, সকাল থেকেই প্রায় বৃষ্টি হচ্ছে।
চলো, হ্যাঁ এক মিনিটে আসো, আমার Sonai এক মিনিটে আসছে, আসার পরেই কিন্তু আমি লাইভটা শেষ করে দেব।
মা, আমি এক মিনিট আসছি।
তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন, বারবার বলছি আমার চ্যানেলের পাশে থেকো, ভালোবাসা দিও, এটুকুই চাই, টাকা পয়সা চাইছি না, খালি বন্ধু হয়ে পাশে থেকো। আর যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো একটু দেখো, ব্যাস, আর কিছু না। আর হ্যাঁ, অবশ্যই সবাই কিন্তু আমার লাইভটাকে লাইক করে দিও।
মা,
হুম, এটা নষ্ট হয়ে গেছে, এটা খাবি না, রেখে দেবে যাও, টেবিলে রেখে দেবে যাও। কালকে ম্যামেকে দিয়ে দেবো, ম্যামে ম্যামে খাবে।
না আমি দিব।
ঠিক আছে, তুমি দিয়ে দেবে। তো চলো, অনেকটাই রাত, তুমি ডেলি লাইফে আসো না গো? আমি ডেলি লাইফে আসি না, খুব কম আসি, তবে ডেলি আমার চ্যানেলে কিন্তু ভিডিও যায়। তো তুমি যদি আমার চ্যানেলটা সাব করে নোটিফিকেশানে পাশে একটা ঘন্টি আছে দেখবে, ওটা প্রেস করে দাও, অল নোটিফিকেশান অন হয়ে গেলে তাহলে আমি প্রতিদিন টুকটাক যা ভিডিও দেব সেগুলো নোটিফিকেশান দাও দাও সেগুলো নোটিফিকেশ
মা, অন্ধকার হয়নি, লাইট আছে। দাঁড়াও দাঁড়াও কেন?
সেগুলোর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
মা, আমি আবার এক মিনিট আসছি।
Ayush Rupa said hi hello.
মা, আমি আবার এক মিনিট আসছি।
আচ্ছা আসো, প্রতিদিন লাইভে আসতে পারি না, তবে দেখবো, চেষ্টা করবো একবার করে লাইভে আসার, যদি পারি অবশ্যই আসবো। Said hi hi hello, সবাই কিন্তু লাইক করো, লাইভটাকে লাইক করে দিও।
মা, খুঁজে দাও। মা, খুঁজে দাও।
এ নাও, এই বিস্কুটটা নরম হয়ে গেছে, এটা খাবে না তুমি, এটা আমি এই কৌটোর মধ্যে রেখেছি, কালকে ম্যামেকে দেবো বলে।
হুম
কালকে ম্যামে আসবে, বকরি আসবে, বকরিকে দিয়ে দেবে, ঠিক আছে? বিস্কুটটা খাবে না তুমি, যদি বিস্কুট খাও ডাবার মধ্যে আছে, দেবো।
হুম
হুম, ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো।
সুস্থ।
টাটা,
মা, দেখো গাড়ি যাচ্ছে।
গুড নাইট।
মা, দেখো গাড়ি যাচ্ছে।
আর হ্যাঁ, সবাইকে বলে রাখি, আমার একটা পেজ আছে ফেসবুকে, Sonai অ্যান্ড Mom নামেই, মানে চ্যানেলের যেটা নাম সেই নামেই ফেসবুক পেজ আছে। তো তোমরা প্লিজ যদি কেউ চাও তাহলে, যদি কেউ চাও নয়, তোমরা সবাই ফলো করে দিও, ঠিক আছে? অবশ্যই করে ফলো করে দিও। ঠিক আছে, চলো গুড নাইট। ষোলো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট থাকবো বলেছিলাম।
Good night.
Good night. আজকে।